রেড হাল্ককে আমাকে ধরতেই হবে। আমার আইসক্রিম গাড়ি চুরি করেছে, ওকে আমি ছাড়বো না। ওই রেড হাল্ককে ধরার জন্য আমার চিংগাম স্যারের সাহায্য লাগবে। যাই, তাড়াতাড়ি চিংগাম স্যারের কাছে যাই। আরে চিংগাম স্যার, চিংগাম স্যার। আরে আরে ফ্র্যাঙ্কলিন, কী হয়েছে? চিংগাম স্যার ভেতরে আছে ফ্র্যাঙ্কলিন। আরে এই তো চিংগাম স্যার, চিংগাম স্যার।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো।
চিংগাম স্যার, একটা রেড হাল্ক আমার আইসক্রিম গাড়ি চুরি করেছিল। ওই রেড হাল্ককে ধরার জন্য আপনার সাহায্য লাগবে চিংগাম স্যার।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি চলো।
চিংগাম স্যার, তাড়াতাড়ি গাড়িতে উঠুন।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন উঠছি, কিন্তু ফ্র্যাঙ্কলিন ওই রেড হাল্ককে আমরা কোথায় খুঁজবো?
চিংগাম স্যার, ওই রেড হাল্ক মহাচোর যে ফ্যাক্টরিতে থাকে সেই ফ্যাক্টরি আশেপাশেই আছে।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন চলো তাড়াতাড়ি। ওই সব চোরকে তো আগে ধরতে হবে ফ্র্যাঙ্কলিন, আর ধরে ওকে উপযুক্ত শাস্তি দিতে হবে, নইলে ও যে আরও কত কিছু চুরি করে বেড়াবে তার ঠিক নেই।
হ্যাঁ চিংগাম স্যার, আপনি ঠিক বলেছেন। চিংগাম স্যার, ফ্যাক্টরিতে চলে এসেছি। আরে ওই তো, ওই তো রেড হাল্ক। রেড হাল্ক মনে হয় জেনে গেছে আমরা ওকে ধরতে এসেছি।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, ওকে তাড়াতাড়ি ধরো, নইলে ও পালাবে।
চিংগাম স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমার কাছে বন্দুক আছে। যদি না দাঁড়ায় ওকে এনকাউন্টার করে দেবো। রেড হাল্ক দাঁড়া, নইলে তোকে এনকাউন্টার করে দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন, আমাকে এনকাউন্টার করো না, আমি বন্দুক দেখেই দাঁড়িয়ে গেছি। আমাকে ছেড়ে দাও, আমি আর চুরি করবো না, আমাকে এনকাউন্টার করে মেরো না। ফ্র্যাঙ্কলিন।
হ্যাঁ চিংগাম স্যার।
ফ্র্যাঙ্কলিন, ওকে এনকাউন্টার করে মেরো না, ওকে থানায় ধরে নিয়ে চলো, পুলিশরাই যা করার করবে, নইলে তুমি যদি ওকে এনকাউন্টার করো পুলিশরা নইলে তোমাকেই ধরবে।
হ্যাঁ চিংগাম স্যার, আপনি ঠিক বলেছেন, আমি থানায় ধরে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি ওকে তোমার গাড়িতে ধরে নিয়ে যাও, আমার গাড়ি আসছে, আমি সেই গাড়িতে যাচ্ছি।
ঠিক আছে চিংগাম স্যার। রেড হাল্ক, চুপচাপ থানায় চল। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি যেখানে বলবে আমি সেখানে চলে যাবো, কিন্তু আমাকে এনকাউন্টার করে মেরো না। ঠিক আছে রেড হাল্ক, চুপচাপ গাড়িতে ওঠ। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, উঠেছি। চুপচাপ বসে থাকবি গাড়িতে রেড হাল্ক, যদি পালানোর চেষ্টা করিস তাহলে তোকে ওখানে এনকাউন্টার করে মেরে ফেলবো। আরে না না ফ্র্যাঙ্কলিন, আমি কোথাও পালাবো না।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি রেড হাল্ককে এখনও লকআপে পড়োনি? তাড়াতাড়ি লকআপে ঢুকাও।
হ্যাঁ চিংগাম স্যার, এক্ষুনি ঢুকাচ্ছি। রেড হাল্ক, চুপচাপ লকআপে ঢুকবি চল। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, যাচ্ছি। রেড হাল্ক, আজ থেকে তুই এই লকআপেই থাকবি এই গুন্ডাদের সাথে, কোনোদিনও তুই এখান দিয়ে ছাড়া পাবি না, আর আমি সেই ব্যবস্থাই করছি। চিংগাম স্যার।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো।
চিংগাম স্যার, আপনি দেখবেন এই রেড হাল্ক যেন লকআপ দিয়ে কোনোদিনও ছাড়া না পায়।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি এখন বাড়িতে যাও।
হ্যাঁ হ্যাঁ চিংগাম স্যার।